আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো চলেন, এখানে আমি মিষ্টি কুমড় আমার সাইজ অনুযায়ী কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি ইলিশ মাছ আর পেঁয়াজ কুচি। এখন চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে দেব আর দিয়ে দিব কিছুটা তেল। তেলটা একটু হালকা গরম হয়ে আসলেই এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে হালকা ভেজে নেব। এখন হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে আমি কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দেব। দিয়ে দিব লবণ 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন মিষ্টি কুমড় দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। এভাবে আরেকবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে আমার মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে আসবে। এই তো দেখেন আমার মিষ্টি কুমড়োটা মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। উপর দিয়ে মাছগুলো আমি ছড়িয়ে দেব। এখন বলক আসার জন্য ঢাকনা দিয়ে আমি আবার ঢেকে দেব। বলক এসে গেছে, এখন আমি আর ঢাকবো না। এখন একটি খুন্তির সাহায্যে হালকা করে আমি নেড়ে একটু মাছগুলো ভিতরে ঢুকিয়ে দেব। এই তো আমার তরকারি রেডি। তো আমার ইলিশ মাছের মিষ্টি কুমড়া তরকারিটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।